ভালোবাসা মানবজাতির সবচেয়ে বড় দোষ। মিজানুর রহমান সাগর। ভালোবাসা মানবজাতির সবচেয়ে বড় দোষ। এই দোষেতে হারায় মানুষ সকল জ্ঞান ও হুঁশ। সেই দোষেতে দোষী হল পুরো পৃথিবীবাসী। তাই তো কারো হয় না সাজা, কারাগার কিংবা ফাঁসি। প্রেমের দোষে দোষী হতে সমাজ দেয় না বাধা, নির্দোষীদের ভাবে সমাজ সাধু কিংবা গাধা। ভালোবাসায় অন্ধ হয়ে অধিকাংশ লোকজন বিনা দ্বিধায় ছিন্ন করে রক্তের বন্ধন। ভালোবেসে কিছু মানুষ হয় বড় স্বার্থপর, নিজের সুখের জন্য ছাড়ে বাবা মায়ের ঘর। তারা দেখিতে পায় না মায়ের বুক ভরা হাহাকার, বৃদ্ধ পিতার অসহায়ত্ব, ও ভাবে না একটি বার। তাদের মহাপ্রেমিক সাজায় এ জগৎ সংসার, বুঝি না তাদের নিয়ম নীতি, অদ্ভুত সংস্কার। কিছু মানুষ প্রেমের নেশায় এত মাতাল হয়, ধর্মকে অপমানিত করতে তারা করে না ভয়। প্রেমের জন্য যারা জীবন করে বিসর্জন, তারা বোকা না পাগল, প্রশ্ন করে মন। জীবন না থাকিলে প্রেমের সুখ কি পাওয়া যায়? ভালোবাসা কি রবে শুধু স্মৃতির আঙিনায়? তবুও সমাজ দেয় তাদের ইতিহাসে স্থান, লাইলি মজনু, শিরি ফরহাদ জ্বলন্ত প্রমাণ। কিছু মানুষ প্রেমের নামে করে ছলচাতুরি, কেড়ে নেয় নারীর সম্মান অথবা টাকা কড়ি। প্রায় সময় সমাজ তাদের করে না বিচার, তাদের কাছে প্রেম যেন অন্যায়ের হাতিয়ার। ধনী গরিবের মাঝে যখন প্রেম গড়ে ওঠে, গরিবের ভাগ্যে তখন শত লাঞ্ছনা জোটে। সমাজের এই দুমুখো নীতি বহুকাল ধরে নিজের মতো বয়ে চলেছে এ জগৎ সংসারে। মমতাজের প্রেমে অন্ধ সম্রাট শাহজাহান রাজকর্ম ছেড়ে দিয়ে গড়ে তোলেন তাজমহল মহান। শেষে তাকে পুত্রের হাতে বন্দী হতে হয়, প্রেমের জন্য হল তার কঠিন পরিণয়। নারীর প্রেমে মগ্ন হয়ে ব্রাহ্মণ সন্তান জাতি ধর্ম ত্যাগ করে হয়েছিল মুসলমান। প্রতিশোধের নেশায় সে হয়েছিল কালাপাহাড়, মন্দির প্রতিমা ধ্বংস করে জিদ মেটাল তার। এই কবিতা পড়ার পরে ওগো প্রিয়জন, ভেবে দেখো ভালোবাসা দোষ না গুণের ধন। প্রেমের ছায়ায় ঘটে যায় কত শত ক্ষয়, তবুও প্রেমকে দোষী বলা জানি সহজ নয়। ধন্যবাদ ফ্রেন্ডস, কবিতাটি উপভোগ করার জন্য। আমার এই ব্যতিক্রমধর্মী কবিতাটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।